এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাতের অন্ধকারে মুসলিম অধ্যুষিত এলাকায় বাড়িতে প্রবেশ করে ভাঙচুর ও লুটপাট এবং গালাগালি করার অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে। মঙ্গলবার রাত্রে samserganj-এর ধুলিয়ান ১১ ও ১২ নম্বর ওয়ার্ডের কামাত এবং samserganj-এর ১৫ নম্বর ওয়ার্ডের মাঠপাড়া এলাকার বাসিন্দাদের উপর অত্যাচার চালানো হয় বলে অভিযোগ। পুলিশের অভিযোগ নিয়ে বাড়িঘর ভাঙচুরের পাশাপাশি যাবতীয় ফার্নিচার সহ সবকিছু ভেঙে ফেলে দিয়েছে বিএসএফ। শুধু তাই নয়, রাতের অকথ্য ভাষায় গালিগালাজ এবং মারধরের ভয়ে আতঙ্কে বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিচ্ছেন তারা। এদিকে বুধবার সকালে ধুলিয়ানের একটি দোকানে আগুন লেগে যাওয়ার খবর আসে। ধুলিয়ান পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমিত সাহার দাদার দোকানে আগুনের ঘটনা ঘটে। এক শ্রেণীর মিডিয়া ওই আগুনকে সাম্প্রদায়িক রূপ দেওয়ার চেষ্টা করে, যদিও পুলিশ এবং স্থানীয়রা সুস্পষ্ট জানিয়ে দেয় কোনো রকমভাবে সাম্প্রদায়িক ঘটনা ঘটেনি। একটি দোকানে আগুন লেগেছিল, সেটা একেবারেই শর্ট সার্কিট থেকে। samserganj-এ ১৫ নম্বর ওয়ার্ডের মাঠপাড়া এলাকায় বেশ কিছু পরিবারের উপর রাতের অন্ধকারে আক্রমণ করা হয় বলে অভিযোগ করছেন আসমাউল হক, হাসিনা খাতুন, শাহজাহান শেখরা। বিএসএফ উপস্থিত থাকার পরেও কিভাবে এই ধরনের আক্রান্ত হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি ধুলিয়ান কামাত এলাকায় পুলিশ ও বিএসএফ এর বিরুদ্ধে রাতের অন্ধকারে বাড়িতে মারধর করার অভিযোগ করছেন শাহজাহান শেখ, ইয়াসিন শেখ, আকবর শেখ এবং আজহারউদ্দিন সহ কয়েকটি পরিবার। অনেকে বাড়ি থেকে ভয়ে পালিয়ে যাচ্ছেন বলে দাবিও।
হয়েছিল বলতে আমি বর্তমানে যে এরকম অক্ষম মানুষ, আমার পা এই দুর্ঘটনাতে এরকম হয়ে যায়। আমি ঘরে শুয়ে আছি, প্রত্যেক দরজাতে বাড়ি মারছে। আগে প্রথমে আমার ওখানটাতে যাই, আমার ওখানটাতে গিয়ে আমাকে বলছে উঠ শালা উঠ, তোকে আমি নিয়ে যাচ্ছি, চল উঠ। আমার স্ত্রীতে হাত ধরে নিয়েছে, আমাকে যেতে বললো যে আমার স্বামী অসুস্থ, আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন? তখন আরও বলছে যে চুপ, নাহলে তোরা আমি পুড়িয়ে দেবো, পুড়িয়ে দেবো, বেশি রকম করিস তো।
কারা?
এই পুলিশ প্রশাসন, টানবাবু প্রভাসবাবু সাথে আছে, একদল পুলিশ বাহিনী ছিল সাথে, বিএসএফ এর ড্রেস পরে আছে তারা, বিএসএফ আছে কি rss এর দল আছে আমি সেটা বলতে পারছি না, সেটা আপনারা বুঝতে পারবেন, সেটা ড্রেস পরে আছে। এবং প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকলো, প্রত্যেকটা ঘরে ঢুকে ঢুকে এই শোকেস, গোদরেজ এগুলো সামানপত্রকে ভেঙে জিনিসপত্র আমার চোখের সামনে লুট করছে। আমি বাধা দিতে যাচ্ছি, বলতে যাচ্ছি, তো বলছে তুই চুপ, নাহলে তোকে আমি পুড়িয়ে দেবো এখন। আমাকে মুখ বন্ধ করতে বাধ্য। আমার চোখের সামনে নিয়ে যাচ্ছে, আমার ভাইয়ের ঘর থেকে সোনা গয়না, এই যে গোদরেজ থেকে সব এগুলো লুট নিয়ে গেলো টাকা পয়সা। আমি আমার বিড়ি, আমি বিড়ির কাজ করি, বিড়ির আমি বাধাই, বিড়ির আমি হাপ্তা দেওয়ার জন্য আমার লক্ষাধিক টাকা আমার ছিল, ওই সেই টাকাও আমি বিড়ি মজদুরকে দেওয়ার জন্য আমি রেখেছি, সেই টাকাও নেই, আমার টাকা পয়সা সব কিছু নেই। যে বাড়িতে নিচে মোটরসাইকেল ভাঙচুর এবং বিড়ির ডালি সহ লক্ষাধিক বিড়ি সব উল্টে দিল। হ্যাঁ,
যাদেরকে সমাজের সুরক্ষা রাখা করার জন্য রাখা হয়েছে, তারা যদি তাণ্ডব চালায়, কিভাবে দেখছেন এটাকে?
সেটা আপনারাই বলুন। আমরা তো জানছি যে আমাদের জন্য পুলিশ নিরাপত্তার জন্য আছে, কিন্তু নিরাপত্তা রাখার পর যদি সে প্রভাসবাবু, টানবাবু যদি সেই একদল এই বিএসএফ এর চত্বরের মতন ড্রেস পরিয়ে যদি তারা নিয়ে এসে যদি এই তাণ্ডব চালায়, তা আমরা আর কাকে বিশ্বাস করব? আমরা কাকে বিশ্বাস করবো আমরা? আপনারা বলুন, আমরা তো আইন হাতে নিব না। আপনারা পুলিশ থাকতে আমরা যদি নিজের নিরাপত্তাহীন যদি থাকতে না পারি, তাহলে আমরা কাকে আর বিশ্বাস করবো? কি পর্যায়ে থাকবো?
আপনার নাম?
এবং নিচে নেমে আমার মা বোন ভাই বউদের সাথে অত্যাচার নিপীড়ন করে, ফ্যান ট্যান ভাঙার সত্তরকে, এ তো পুলিশের আইন নেই। যদি আমার নাম থাকে তাহলে আপনি আমাকে অ্যারেস্ট করুন। আমার বাড়ির উপরে রাগ কি আছে? আমার জিনিসপত্রের উপরে রাগ কি আছে যে আপনি জিনিসপত্র টাকা পয়সা লুট করে নিয়ে যাবেন? এটা তো পুলিশ বাহিনীর কাজ না।
আপনার নাম?
আমার নাম আসমাউল হক, বাড়ি সাং কাঞ্চনতলা কামাত, ওয়ার্ড নাম্বার 12।
বাড়ি?
রাত্রি 12:30টার সময় গেট ভেঙে বাড়ি দরজাতে ঢুকলো, ঢুকে আলমারি থেকে যা সোনা গয়না সব নিল, মোটর সাইকেল ভাঙলো, তোমার সব কিছু করলো। মেয়েরাকে ধাক্কা ধুক্কি মারছে। মেয়েরা কি আমরা জানি হাইকোর্টে কিন্তু পালিয়ে গেলাম। পালিয়ে যাওয়ার পর মেয়েরাকে বলছে তোরা বেশি রকম করবি তো তোরাকে পুড়িয়ে মেরে ফেলে দেবো।
কারা ছিল?
ছিল কিছু কেন্দ্র বাহিনী, তার সঙ্গে যে আর কে আছে কেন্দ্র বাহিনী আমরা সব চোখে দেখেছি।
এই যে গভীর রাত্রে এসে বাড়ি ঘর ভাঙচুর করছে, প্রশাসনের লোক সকালবেলা জানিয়েছেন?
হ্যাঁ, সব গ্রামের লোক সব জানে।
না, প্রশাসনকে জানিয়েছেন? পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে, হ্যাঁ পুলিশকে জানাচ্ছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর একটা সমাধান।
কোথায় এটা?
এত অন্যায় করে গেল। এটা 12 নম্বর ওয়ার্ড, কাঞ্চনতলা কামাত।
আপনার নাম?
আমার নাম হলো শাহজাহান শেখ।
পুলিশ তাড়াতাড়ি কেন্দ্র বাহিনী এসে একবার তাড়াহুড়া করে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পর দরজা টরজা সবকে ভাঙচুর করে আমার দুটো ভাইকে ধরে নিয়ে গেছে। দিয়ে তারপর সব গয়না কাঠি সব কিছু ভেঙে চুরে ঠিক লাগিয়ে দিয়েছে, আর আমাকে মেরেছে। আর ওই ছেলেদের তো আইন নাই মেয়েদের গায়ে হাত দেওয়ার, তাহলে কিসের জন্য এইভাবে এরকম গালাগালি করেছে, এই করেছে, আমাকে মারধর করেছে। আমাদের বাড়িতে কেউ ছিল না, আমি একাই ছিলাম, দিয়ে আমাকে এরকম করে মেরেছে। পুলিশের কেন্দ্র বাহিনীগুলো আমাকে মেরেছে।
কি চাইছেন?
আমরা কি চাইবো? আমরা শান্তি চাই।
কটার দিকে এসেছিল?
রাত 1:30।
হয়তো ऐसा সব ऐसा হামলা করেছে, তালা ভেঙেছে, আমার গেট ভেঙে দিয়েছে, টাড়া করে তালাকে ভেঙে ই করেছে। আমরা এক ঘরে লুকিয়ে আছি, দিয়া সব হুড়া মারছে, সব পাল্টা ই করছে। আমরা ডরে এক ঘরে লুকিয়ে গেছি। এক ঘরে আমার স্বামী প্যারালিসের রুগী, একবার হাত ফেলের মতন করছে, এক জাল লেগে ওর দম বেরিয়ে তো আমরা ওকে টানাটানি করছি।
কারা কারা করেছে?
বিএসএফ এরা, বিএসএফ আছে আর ওপরে পুলিশও সাথে আছে।
বিএসএফ এখানে এসেছিল? ওরা এসে ভাঙচুর চালাচ্ছে?
হ্যাঁ, ভাঙচুর চালাচ্ছে, আর সব তো ছেলে পেলেকে ধরছে। ছেলে পেলেকে।
কটার সময় এসেছিল?
হ্যাঁ, কয়জন মেলে জন এসছে।
কটার দিকে এসেছিলেন?
ওই একটা 1:30টার দিকে, 1:30টার দিকে এসছে।
আপনার নাম?
আমার নাম মরিয়ম বিবি,
বাড়ি?
বাড়ি কাঞ্চনতলা কামার।
কালকে রাতে একটা সময় এসে, 1টা 1:30 বাজছে, ওরকমই বাজবে, এখানে এসে ভাঙচুর করে এটা আমার ঘর, গয়না ছিল, টাকা ছিল, সবই লুট করে নিয়ে গেছে কেন্দ্র বাহিনী। এভাবে যদি হয় তো আমরা কীভাবে বাস করব? আমরা প্রশাসন কাছে আমরা বিচার চাই, মানে আমাদের জানে আমরা ভালো মতন থাকতে পারি, শান্তি মতো থাকতে পারি, কোনো আমাদের অসুবিধা না হয়।
আপনার নাম?
আমার নাম চীনা খাতুন, বাড়ি কাঞ্চনতলা কামার।
বাড়ি?
গেটে অনেক ওই রাত 1টা বাজছে, তো গেটে ভাড়া ভাড়া বাড়ি মারছে, খুবই জোরে জোরে বাড়ি মারছে। তখন গেটে খুলতে পারি বাধ্য হয়েছি আমি। তখন যেমন খুলেছি গেটকে ওই মনে টানছে শিক দিয়ে সবল দিয়ে। তারপরে ফের এখান থেকে এসে যেমনই খুলেছে হরমরিয়া সব ঢুকে গেল, সব করলে সব ফ্রিজ মিরিজ ভাঙিয়ে টাঙিয়ে ওপরে সব গেল। আবার 15-16টা আবার উঠে গেল বিএসএফ। আর চার পাঁচটা পুলিশ ছিল নিচে, নিচে ছিল। আর ও কথা বলতেই দেয় না, কথা একটাও বলতে দেয় না, চুপ কর চুপ কর বলছে। আর এই যাতা বলছে, সবকে ভয় দেখাচ্ছে, এই দিক দিয়ে পালাচ্ছে ওদিক দিয়ে পালাচ্ছে, সব ঘুমাই পেস্তুল দেখাচ্ছে, লাঠি দেখাচ্ছে সবাই। ওই সব কাপড় ধরে সবকে ছিনতাই করে ফেলে অ্যাটাজি ম্যাটাজি মালা টালা সব নিয়ে পালাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মাসকুরা খাতুন, বাড়ি ধুলিয়ান কাঞ্চনতলা কামার।
বাড়ি?